নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor কীভাবে কালো জাম বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলো, এটা হলো খোয়া ক্ষীর। তা খোয়া ক্ষীর দিয়ে আমি কালো জাম বানিয়ে দেখাচ্ছি। তা কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। তা দেখো এখানে মাত্র 200 গ্রাম আছে। তা এটা আমি দোকান থেকে কিনেছি, আর ঘরে বানালে ও ভালো, কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে। তা হাত দিয়ে দিয়ে দেখো মাখছি কেমন করে। একদম তো মামাটাকে দেখো ভালো করে মাখাচ্ছি, একদম এরমভাবে 5 মিনিট ধরে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর এখন ডেলা পাকিয়ে যাচ্ছে। তো এক জায়গায় এরকম সব মেখে নিয়ে নেব। দেখো সব পুরো ভালোভাবে মাখানো হয়ে গেছে, মেখে নিয়েছি। আর এইখানে দেখো মাত্র এক প্যাকেট দুধের ছানা, এক প্যাকেটেরও কম এখানে ছানাটা আমি নিয়েছি। দেখো ভালোভাবে এইভাবে মাখিয়ে নিচ্ছি একদম ছানাটাকে। ছানাটাকে দেখো মাখানো হয়ে গেছে পুরো। এবারে কি করব, ক্ষীরটার সাথে ভালো করে মাখাবো। দেখো এইখানে দেখো একটু বেকিং সোডা দিচ্ছি, অল্প সামান্য একদম। দেখো এইটুকুনি। আর এখানে দেখো আন্দাজ মতন একদম নিয়েছি এরকম ময়দা। তা ময়দাটা দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখবো, বেশি ময়দা দেবো না, এরকম ছোট একটা মেজারমেন্ট কাপে মাপ করে নিয়েছি। একটু করে মাখা হয়ে যাবে, আবার একটু করে ময়দা দিয়ে ভালো করে মাখতে হবে ডোটাকে। তো পুরো দেখো ময়দাটা পুরো ঢেলে দিচ্ছি একদম, দিয়ে ভালোভাবে মেখে নেবো আবার। এবারে কি করতে হবে, একটা ভিজে সুন্দর একটা রুমাল কিংবা কাপড় দিয়ে ভালো করে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি। দিয়ে চলো এবার শিরাটা করব। এটাকে ভালো করে ঢেকে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা কাপড় ঢাকনা দিয়ে রেখে দিলাম। করার জন্য দেখো এখানে গ্যাস বসিয়ে দিচ্ছি। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে দেখো চিনি দিচ্ছি। দেখো এক বাটি, দু বাটি চিনি দিয়ে দিলাম। দেখো চিনি, তা দু বাটি জল দিয়ে দেবো। দেখো অল্প একটু দিচ্ছি, যেহেতু কালো জামটা ভালোভাবে ভিজতে হবে। গ্যাসটাকে জোরে দিয়ে ভালো করে, চিনিটা এখনও গলেনি, দেখো জলটা ফুটছে, এখানে দুটো এলাচ ফেলে দিলাম একদম, আর একটু ফুটবে। তা দেখো জলটা পুরো তৈরি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে একদম কোনো তারফার করার কোনো প্রয়োজন নেই। 5 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এইখানে দেখো এলাচ দিয়েছি, আর এখানে একটু কেশর দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের সামনে থাকলে দেবেন, না তো দেবেন না। এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। তা শিরাটা যতক্ষণ বানিয়েছিলাম ততক্ষণ এটা ঢাকনা ছিল। তো এবার খুলছি, দেখো খুলে আর একটু ভালো করে মেখে নেবো হাত দিয়ে। দেখো তো দেখো এখানে আমি 10টার মতন করে নিয়েছি। এবারে হাতের তেলের সাহায্যে, কোনো ঘি নয় কিছু নয়, এমনি দেখো কত সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে একদম। কিন্তু গ্যাসে একদম সিমেই আছে, এগুলো দিয়ে দেবো সব। সব দিয়ে দিলাম। আপনা আপনি কিন্তু এগুলো উল্টে যাচ্ছে সুন্দরভাবে, বোঝাই যাচ্ছে যে এগুলো হচ্ছে ভালোভাবে, কতটা ফুলে গেছে আর হচ্ছে আস্তে আস্তে। পুরো গ্যাসটাকে একদম সিমে রেখে দিয়েছি, একদম আস্তে আস্তে হবে। এইভাবে দেখো উল্টে দেখো কতটা পারফেক্ট হয়ে গেছে, পুরো হয়ে গেছে সব। এবারে কালো কালো মতন একদম। তো এবারে আমি দেখো তুলে নিয়ে দিয়ে দিচ্ছি শিরাতে, তেলটাকে ঝরিয়ে একদম সঙ্গে সঙ্গে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। দেখো আপনা আপনি আমি কোনো উল্টে দিচ্ছি না, ওরা আপনা আপনি ঘুরে ঘুরে উঠে যাচ্ছে সব, কত সুন্দরভাবে হচ্ছে। দেখো একদম সব আস্তে আস্তে হচ্ছে পুরো সিমে, আর কোনোটাই একদম ফাটেনি, কিছু হয়নি, কত সুন্দর হচ্ছে। দেখো এগুলো হয়ে গেছে পুরো, আমি তুলে নিচ্ছি একদম সব হয়ে গেছে। দেখো জলে দিয়ে দিলাম, শিরার জলে দিয়ে দিলাম, দিয়ে একটু ভিজিয়ে দেবো। দেখো ওগুলো কতটা নরম হয়ে গেছে বোঝাই যাচ্ছে। আবার ঢাকনা দিয়ে উল্টে পাল্টে দিতে হবে একটু, তারপর পরে আমি দেখাচ্ছি। তো দেখো 2 ঘন্টা হলো ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর কত বড় বড় হয়ে গেছে সব একদম। একেবারে দেখাচ্ছি এবার পরিবেশন করে। অবশ্যই দেখে যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এটা একটা দেখাচ্ছি কত সুন্দর রস একদম পুরো ভরে গেছে আর কতটা কনসি হয়েছে দেখাচ্ছি। দেখো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।